নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে। আলোচনার বিষয়বস্তু বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের সমস্যার সমস্যা যেন কিছুতেই কাটছে না। এই নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা। কেন আপনাদের এত সমস্যা? অনেক দিন থেকেই আপনারা সমস্যার মধ্যে পড়ে আছেন, সমস্যা যেন কিছুতেই পিছন থেকে যাচ্ছে না। কেন এরকম হচ্ছে আপনাদের সঙ্গে, তারই থাকবে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি টেনে টেনে কিংবা স্লিপ করে দেখবেন না, তাহলে দেখবেন অনেক কিছু বুঝতে অসুবিধা হবে। তাই সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, অনেক কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। আর নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, যারা আপনারা এই নতুন দর্শক বন্ধুরা ভিডিওটি দেখছেন, আমার এই চ্যানেলটিকে একটু আপনারা সাবস্ক্রাইব করেন। আপনারা এই কাজটি করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। আর ভিডিওটি একটু লাইক বা শেয়ার করে দেন, যাতে আপনার দ্বারা আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখতে পায়, এই কাজটি একটু করে দেবেন, এটা অনুরোধ রইল। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের সমস্যা কেন পিছু হচ্ছে না, কারণটা কি? এইখানে দেখেন কবে থেকে আপনাদের সমস্যা তৈরি হলো, সেই 2012 সাল থেকে। 2012 সালে শনি যখন তুলা রাশিতে প্রবেশ করলো, সেখান থেকে আপনাদের সমস্যার তৈরি হলো। আজ এটা 2025 ফেব্রুয়ারি মাস, এই যে 12 থেকে 2025 ফেব্রুয়ারি, এই যে কয়েকটা বছর, এর ভিতরে মাত্র 3টি বছর আপনারা ভালো ফল পেয়েছেন। আর বাকি সময়টাই কিন্তু সমস্যার সমস্যা সমস্যার মধ্যে দিয়ে আপনাদের যেতে হচ্ছে। সমস্যা যেন পিছন থেকে কিছুতেই যাচ্ছে না। কারণ তুলা রাশিতে যখন শনি প্রবেশ করলো 2012-তে, তখন থেকে আপনাদের 7.5 বছর শনি সাড়ে সাতি চলেছে। 7.5 বছর ভোগান্তির মধ্যে ছিলেন। তারপরে শনি আপনাদের রাশির তৃতীয় ভাব মকর রাশিতে যখন প্রবেশ করলো, তখন আপনারা একটু রিলিফ পেলেন, শনি সাড়ে সাতির থেকে মুক্ত হলেন। শনি ওখানে 2.5 বছর অবস্থানকালে একটু শুভ ফল পেয়েছেন। তারপরেই দেখেন ওইখানে 2.5 বছর শুভ ফল পাওয়ার পরে আবার আপনাদের কুম্ভ রাশিতে চতুর্থভাবে গিয়ে শনি অবস্থান করছে। চতুর্থভাবে যখন শনি চলে আসে তখন শনির ধাইয়া শুরু হয়। সেই শনির সাড়ে মতো ভোগান্তি, নানান রকম কষ্ট, দুর্ভোগ, আবার সেই শনি 2.5 বছর শুরু করল। তাহলে দেখেন 2012 থেকে 25 সাল, 2025 সাল ফেব্রুয়ারি আজ অবধি দেখেন মাত্র 2.5 বছর শুভ ফল পেয়েছেন। তাহলে আপনাদের সমস্যা কি পিছন থেকে কি যে মানে আপনারা তাড়াতে পেরেছেন? পারেননি। আবার এই শনি দেখেন আপনাদের শনি ধাইয়া কেটে যাবে 31শে মার্চ এই 2025 আপনাদের পঞ্চম ভাবে গিয়ে উপস্থিত হবে। সেই পঞ্চমেও আবার শনি 2.5 বছর থাকবে, সেখানেও কিন্তু শনি শুভ ফলের কারক হবে না। সেখানেও শনি আপনাদের দুঃখ দেওয়ার জন্যই আবার পঞ্চম ভাবে আসলো। শনি ধাইয়া কেটে গেল ঠিকই, কিন্তু পঞ্চম ভাবেও শনি সেই রকম ফল কিন্তু তুলতে পারবে না আপনার জন্য। বৃহস্পতি বর্তমান আপনাদের সপ্তমে শুভ অবস্থায় আছে, ওখান থেকে বৃহস্পতি শুভ ফল তুলছে। 15ই মে 2025 আপনাদের অষ্টমে চলে আসবে। তাহলে দেখেন বৃহস্পতিও কিন্তু অষ্টমে যখন চলে আসবে তখন কিন্তু ওই বৃহস্পতি কিন্তু আপনাদের শুভ ফল তুলতে পারবে না। তাহলে এক কথায় এখানে 2025, 2026, 26-এর মে জুন না আসা পর্যন্ত আপনারা শুভ ফল পাবেন না। তাহলে দেখেন 2012 থেকে 26-এর জুন মানে মে জুন আবার বৃহস্পতি আপনাদের অষ্টম থেকে নবম মানে যখন না গোচর করবে ততক্ষণ পর্যন্ত আপনারা শুভ ফল পাবেন না। তাহলে দেখেন এইখানে 26 সালের মে জুনের আগে কখনোই আপনারা মানে শুভ ফল আশা করতে পারেন না। এদিকে রাহু আপনাদের আবার চতুর্থভাবে চলে আসবে 19শে মে 2025 আপনাদের সুখ শান্তির জায়গায়। রাহু চতুর্থে আপনাদের সুখ শান্তির জায়গাটাকেও কিন্তু বিঘ্ন ঘটাবে। তাহলে এক কথায় 2026 সালের মে জুনের আগে আপনারা ভালো ফল তুলতে পারছেন না। তাহলে দেখেন অনেকটা দীর্ঘ সময় কিন্তু আপনাদের দুঃখের ভিতর দিয়ে যেতে হচ্ছে। এর কারণ শনির ধাইয়া, শনির সাড়ে সাতি, এর হচ্ছে মুখ্য কারণ। কারণ শনি সাড়ে সাতিতে কখনোই শুভ ফল ঘটায় না, বিশেষ করে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের। আবার শনির ধাইয়া সেটাও পেলেন, তাহলে 7.5 বছর, ওখানে 2.5 বছর, তার মানে কি হলো 10 বছর তো এমনি শনি আপনাদের দুর্ভোগের মধ্যে ফেলে রেখেছে। তাহলে এই শনি যতক্ষণ না পর্যন্ত আপনাদের ষষ্ঠে আসছে, মেষ রাশিতে যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত শুভ ফল আশা করতে পারেন না। কিন্তু আবার দেখেন শনি ওখানে নিঃস্ত হয়ে যায়, ষষ্ঠে শুভ ফল তোলে ঠিকই, আবার শনি ওখানে মানে নিঃস্ত ফলের কারক হবে। তাহলে এক কথায় শনি আপনাদের কিন্তু পিছু ছাড়ছে না, এটাই হিসাব। শনি আপনাদের কিছুতেই মানে পিছন থেকে আর যাচ্ছে না, কখন যে শুভ ফল দেবেই শনি সেটাই কথা। বৃহস্পতি যখন আপনাদের রাশির দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, নবম, দশম, একাদশ ভাব দিয়ে যখন যাবে সেই সেই বছরগুলো একটু ভালো পাবেন। তাছাড়া শনির যে অবস্থান, সেখানে শনির থেকে মানে শুভ ফল চাওয়াটা বেকার। তাই দেখেন অনেক দিন যাবতই আপনারা কিন্তু সমস্যায় পড়ে আছেন, কারণ এই শনি গ্রহটি সম্পূর্ণ দায়ী। এই শনি গ্রহটি আপনাদের উপর দিয়ে সাড়ে সাতি, ধাইয়া এই বিষয়গুলো চলছে।
সাড়ে সাতি পার করছেন, এখনও ধাইয়ার ভিতরে আছেন 31শে মার্চ পর্যন্ত সেই জায়গাটা। আবার সেই ধাইয়াটা কেটে যাওয়ার পরে শুভভাবে গিয়ে শনি অবস্থান করলে শুভ ফল পেতেন না, পঞ্চমে শনি সেখানে কি করবে? পঞ্চমে শনি আপনাদের, পঞ্চমে শনি তার তৃতীয় দৃষ্টি আপনাদের সপ্তম ভাবে গিয়ে পড়বে এবং শনির সপ্তম দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের একাদশ ভাবে, শনির দশম দৃষ্টি গিয়ে পড়বে দ্বিতীয়ভাবে। তাহলে এই পঞ্চমে শনিও আপনাদের সমস্যার কারণ হবে, আপনার প্রতিভা নষ্ট করবে। যারা এডুকেশন মানে ছাত্রছাত্রী যারা আছো তাদের পড়াশোনার দিকে সমস্যার সৃষ্টি করার চেষ্টা করবে এই শনি। পেট সংক্রান্ত নিয়ে ভোগান্তির মধ্যে থাকতে হবে, খাবার দাবারের জায়গাটাকে ডিস্টার্ব করবে, ফাস্টফুড খাবার থেকে যতটা এড়িয়ে থাকা যায়, কথা বলার মধ্যে একটা রুক্ষতা ভাব চলে আসবে। আপনার সেভিংসের পার্ট যদি থাকে সেখান থেকে আরও খরচা করাবে, কারো কারো ক্ষেত্রে ঋণগ্রস্তও কিন্তু করে ফেলবে। যাদের বিবাহিত জীবনে সমস্যা চলছে সেই সমস্যাটাকে আরও বাড়িয়ে দেবে এই শনি। যারা বিজনেস করছেন সেই বিজনেসের জায়গাটাও কিন্তু ডিস্টার্ব করবে এই শনি। যারা পার্টনারের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন সেই পার্টনারের সঙ্গেও কিন্তু বনিবনা হতে চাবে না, তার সঙ্গে নানান রকম প্রতিবন্ধকতা সৃষ্টি হবে এই শনি পঞ্চমে যখন চলে আসবে। তাহলে সাড়ে সাতি কেটে ধাইয়া কেটে যাওয়ার পর পঞ্চমে শনি, তাহলে শুভ ফল তো সেখানেও দিতে পারছে না। তাহলে কি হচ্ছে? এক কথায় শনির দ্বারা যে আপনারা দুর্ভোগের মধ্যে পড়েছেন লং টাইম, সেটার থেকে কিন্তু সহজেই মুক্তি পাচ্ছেন না। সেই 2012 সাল থেকে 2026 সাল পর্যন্ত সেই ভোগান্তি থেকেই যাচ্ছে। মাঝে 2.5টা বছর আমি মনে করি ভালো পেয়েছেন। মুদ্রা কথা এই হচ্ছে বিষয় যে কেন আপনাদের সমস্যা পিছু হচ্ছে না, কবে থেকে আবার সেই সমস্যা কাটবে সেটাও খানিকটা তুলে ধরলাম। 26-এর সালের মে জুনের পরে থেকে এই হচ্ছে বিষয়। যাই হোক, ভিডিওটি আর বড় করব না, খানিকটা হয়তো আপনাদের বোঝাতে পেরেছি বিষয়টি, আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাইলাম। যদি সমস্যা খুবই মনে করেন তাহলে কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে পরামর্শ নিন, এখান থেকে কিভাবে রিলিফ পাওয়া যায়, শনির থেকে কিভাবে সাপোর্ট নিয়ে কিছুটা রক্ষা পাওয়া যায়, তার বিধান এই জ্যোতিষশাস্ত্রে রয়ে গেছে। ভালো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে সেই মতো প্রতিকারগুলো করান, মনে হয় ভালো থাকবেন। যাতে আপনারা সজাগ হতে পারেন, আপনারা যাতে ভালো থাকতে পারেন, তার জন্যই তো আপনাদের সামনে এই ভিডিওগুলো তুলে ধরি। যেটা সত্য তো সত্যই, আমি আপনাদের মন গড়া কথা বলতে পারবো না, আপনাদের সবসময় খুশি কথা বলতে পারবো না। গ্রহ গোচরে যে হিসাব বলবে সেই হিসাবেই আপনাদের সামনে তুলে ধরবো। এই যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো যদি আপনি সজাগ থাকেন তাহলে অনেকাংশেই কিন্তু আপনি সেই অশুভ ফলের হাত থেকে আপনি রক্ষা পেয়ে যাবেন। যদি আপনার মাথায় থাকে যে এই দিক থেকে আমার সমস্যা আসতে পারে, তাহলে আপনার যদি মাথায় সেটা যদি থাকে, দেখবেন ওখান থেকে আপনি বুদ্ধি খাটিয়ে অনেকটা কায়দা করে আপনি বেরিয়ে যেতে পারছেন। যাদের ভালো সময় তো ভালো সময়, খারাপ সময়ের সঙ্গে কিভাবে লড়াই করে বাঁচবেন সেটাই হচ্ছে মুদ্রা কথা, সেটাই হচ্ছে শেষ কথা। যাই হোক, বিদায় নেব। একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন, কিভাবে দেখব বলে দেবো।